তৎপ্রসাদ জনার্দন। হরি ওম শান্তি শান্তি শান্তি।
কোনো আপত্তি নেই, কিন্তু এখানে অন্য কোনো কমিটির মাধ্যমে কোনো দেওয়ার কোনো সুযোগ নেই, সবাইকে রাউজান আসতে হবে। সেখানে আমাদের কোনো দ্বিমত নেই, কোনো পূজা
সেটা হচ্ছে আমরা পূজা করব, অর্চনা করব, তবে আমাদের ভক্তির প্রতি একটি মনোনিবেশ করতে হবে। সবে আয়োজন ঠিক থাকবে, তবে আমাদের দেখা
পয়সা বেশি সাতত্রিশ টাকা হিসাব করলে আঠারো হাজার পাঁচশো টাকা করে কেজিতে আসতো না, ইয়ান ইয়ান হিসাব বানাই দিতে পারে, ইয়ান নাই ক্ষমা প্রার্থী ওনার কাছে নিয়ম আছে সেক্রেটারি বা কোষাধ্যক্ষ হিসাব দিব। আমি সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে হই এই অষ্টমানার বিষয় খাদ্য গুদাম মধ্যে উপজেলা কিছু আর কথা রাউজান পূজা কমিটিতে নেতৃবৃন্দ ওনারাই লই আনা এসবই লই নোংরামি অতীত যে নই ই নইলে দলীয় আরে দল করি, কিন্তু আরে দলবাজি নগরী কোথাতে হইতে যাব, আরে দল দল করি পূজা কমিটি ব্যাগ জায়গার মধ্যে আরে দলবাজি নকরি, আরে পূজা কমিটি ওনারা লই এই এক বছরত হন জায়গাত সুনাম ক্ষুণ্ণ হয়, সনাতনী সম্প্রদায়ের হন দুর্নাম হয়, এটা হন হাস জানা মতো নকরি। তারপরে যদি আরো ভুল করি থাকি আর পূজা কমিটির সভাপতি আরো কইবেন ইয়ান নইলে সরাসরি আইন শৃঙ্খলার বাইরে হইতে পারিবেন যদি আমি কেউ না ইয়ান ওপেন হতা। আর আইন কই দিতে গেলে জানো যারা নেতৃবৃন্দ বক্তব্য দেবেন কেউ ড্রেসিং নকরিবেন, যারা আর মধ্যে উপস্থিত আছে পরিচয় নাই করে দিন, আই দায়িত্ব মনে করি এটা আই সভাপতি আর হতে বাধ্য। আর এর মধ্যে উপস্থিত আছে যে সুরঞ্জন ভট্টাচার্য দাদা অতিথি হিসেবে আরো বেগুন সমান বিশেষ হইতে কেউ না, আগে প্রাক্তন সাধারণ সম্পাদক আরো উপস্থিত আছেন আর ছোট ভাই ভাতৃপ্রতিম রাউজান জন্ম আর পূজা কমিটির সমন্বয়ক হিসেবে হইতে যে আর গতবার না ভাই বিভিন্ন
উৎসব শুধুমাত্র উৎসব নয়, দুর্গাপূজা একটি জাগতিক।
বিভিন্ন পূজা মণ্ডপ থেকে, ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে এবং নেতৃবৃন্দ সকলকে প্রথমে রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের উপস্থিতির জন্য। তারপর একথা না বললে নয়, যাদের সহযোগিতায় আজকের আমাদের এই অনুষ্ঠান, এই জগন্নাথ বাড়ির সেবাশ্রম, যাদের আন্তরিক
পর্যায়ে আমি মঞ্চ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের জন্মাষ্টমী উদযাপন পরিষদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মিঠু চৌধুরী মহোদয়কে এবং রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সাংগঠনিক সম্পাদক বাবু বাপ্পা কুমার দাসকে মঞ্চ আসন গ্রহণ করার।
আশা করব আপনারা যাতে আমাদের পূজার জন্য।
অনেক মন মন্দির থেকে আগত সাধারণ সম্পাদক সভাপতিকে দেখে আসলে।
হ্যাঁ, ঠিক আছে, এ পর্যায়ে আমাদের বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি রাউজান উপজেলা।
সহ আমাদের উপস্থিত সকল অতিথিবৃন্দ সবাইকে আমার প্রীতি এবং শুভেচ্ছা।
আমাদের কাছে কিছুদিন আগে একটা নির্দেশনা আসছে, সিসি ক্যামেরা।
আছেন অতিথি মণ্ডলী এবং বিভিন্ন মঠ মন্দিরের প্রতিনিধিবৃন্দ, আমরা সবসময় আমরা
নয় নম্বর ওয়ার্ড গড়িয়াখালী রামপাড়া প্রগতি সংঘ থেকে আমি আশা করব যে আমাদের পূজা
উপলক্ষে আজকের এই মত বিনিময় সভার সভাপতি ও সম্পাদক ও
ভক্তবৃন্দ, দূর দূরান্ত থেকে আগত মাধ্যমিক
উপস্থিত রয়েছেন পৌরসভার সভাপতি সুদীপ দে, উপস্থিত রয়েছেন
আমাদের এই আয়োজন আজকে যে সার্থক হয়েছে,
ধর্মীয় সকল সংগঠনের সহযোগিতায় আমরা সফল এবং সার্থকভাবে
করার মতো কোনো কাজ যেন আমরা না করি, এটাই আপনাদের কাছ থেকে আমরা কামনা করি। সকলে আমাদের জন্য
দুর্জয় আর বিভিন্ন নেতৃবৃন্দ নিয়ে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে গিয়ে আমরা
একটা অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরে আমার কিছু কথা শুনবেন।
আমাদের মন্দির মানে আয়োজন করেছেন, এই জন্য আমরা
থেকে চোদ্দটা ইউনিয়ন একটা পৌরসভা পৌরসভাতে দুটা বিভিন্ন পূজা গিয়েছিল, বাসন্তী পূজা গিয়েছিল, লক্ষ্মী পূজা, কালী পূজা, তার ভিতরে আমরা জগন্নাথ দেবের রথযাত্রা খুব সুন্দরভাবে সফল করেছি। কোনো অপ্রীতিকর কোনো ঘটনা হয়নি, আর অপ্রীতিকর কোনো ঘটনা হতে দিব না। আমি আগেও বলেছি, এখনো বলতে চাই।
সংঘের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি, আগাম বলছি না।
আগত অতিথিবৃন্দ এবং উক্ত
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অনৈক্যতার সৃষ্টি হয়, কোনো যদি সংকট এসে আমাদেরকে তাড়না করে, সেই অবস্থায় কি পারবেন যার যার অবস্থান থেকে এক থেকে, যে কে পূজা পরিষদ, কে জন্মাষ্টমী পরিষদ, কে ঐক্যবদ্ধ পরিষদ, এগুলোর প্রয়োজন নাই। আমরা আমাদের একটাই মাত্র পরিচয়।
সব দুর্গা মণ্ডপে যত সুন্দরভাবে একটা অনুষ্ঠান করেছে, সুন্দর।
আমরা যেমন দল মত নির্বিশেষে সবাই যেন একত্র হয়ে
শুভেচ্ছা এবং অভিনন্দন, নমস্কার। আসলে
যার যার মন্দিরে, প্রত্যেকটা মন্দিরে যার যার দায়িত্বে দশজন করে স্বেচ্ছাসেবক রাখবেন, কারণ
আমরা সুন্দর করে পূজাটা চালাই দিচ্ছি। এই বছরে কিন্তু ওই জ্ঞানটা পাচ্ছে।
সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করার জন্য জানতে দাদা প্লিজ।
জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের।
দুই হাজার চব্বিশে জুলাই বিপ্লবের পর
শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি দক্ষিণ রাউজান পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে।
আমাদের ধুনুচি নাচগুলো হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের বাচ্চারা নৃত্য পরিবেশন করছে, এই সমস্ত যেগুলো
সবাই উপস্থিত বক্তব্যের মধ্যে দুইটা রাজনৈতিক
নেতৃবৃন্দের বক্তব্য ছিল, আমার বক্তব্যের কোনো অবকাশ নেই, কিন্তু ভিন্ন মত এসেছে। আপনারা আমি স্পষ্ট বলে দিতে চাই, রাউজানি দুশো বত্রিশটা পূজা মণ্ডপে আমরা সবাই মিলে
যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম।